Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আলুর এই মোগলাই পরোটা। তো ডিম দিয়ে তো আমরা মোগলাই পরোটা সবাই সবসময় খেয়ে থাকি, কিন্তু আলু দিয়ে এই মোগলাই পরোটাটি আপনারা একবার তৈরি করে দেখুন। ডিম দিয়ে মোগলাই পরোটা খাওয়ার কথা ভুলেই যাবেন। বিকালের নাস্তা হোক বা সকালের জলখাবারে মাত্র দশ মিনিটে আপনারা এই আলুর মোগলাই পরোটাটি বানিয়ে নিতে পারেন। একবার আপনারা এই মোগলাই পরোটাটি বানালে ডিম দিয়ে মোগলাই পরোটা আর কখনই বানাবেন না, আর দোকানে যাওয়ারও প্রয়োজন পড়বে না। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এই মোগলাই পরোটাটি ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে বানিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই তেলটাকে আমি আটার সাথে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। তো খুব ভালো করে আটাটাকে এইভাবে তেলের সাথে মেখে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে মেখে নিচ্ছি। তো এটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। তো দেখুন মোট করলে যখন এটা এরকম হয়েছে বুঝে নিতে হবে যে আটাটা আমার ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু একটু করে জল দিব আর একটা ডো তৈরি করে নেব। তো জলটা আমি এখানে একবারে দিচ্ছি না, একটু একটু করে দিচ্ছি আর ডোটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে ডোটা এখানে তৈরি করে নিতে হবে, একদম নরম ডো তৈরি করা যাবে না, কিছুটা শক্ত রেখে এই ডোটা তৈরি করতে হবে। তো দেখুন ডোটাকে আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, আমার ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন ওপর থেকে কিছুটা সাদা তেল আমি এভাবে মেখে নিচ্ছি, এতে করে আটার ডোটা ড্রাই হবে না। তো খুব সুন্দর করে আমি এটা মেখে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি আলুর পুরটাকে তৈরি করে নেব। তো এখানে নিয়েছি আমি চারটা মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকে আমি কিছুটা সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করে নিই, তারপর এগুলোকে ছুলে নিয়েছি। এখন আমি আলুগুলোকে গ্রেট করে নেব। এখানে নিয়েছি আমি একটা গ্রেটার, গ্রেটারের ছোট অংশটা দিয়ে আমি আলুগুলোকে এরকমভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুগুলোকে ম্যাশ করেও নিতে পারেন। তো সবগুলো আলুকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচামরিচ আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আমি কিছু ধনিয়া পাতা কুচি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলোকে আমি হালকা হাতে আলুর সাথে মেখে নেব। তো আলুগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন, আলুর সাথে সব মশলাকে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এটা আমার মাখা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। তো যে ডোটাকে আমি মেখে রেখেছিলাম, তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখুন ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে আমি ডোটাকে আরও কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। এখন এই ডোর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এখানে আমি যতগুলো মোগলাই পরোটা করব ঠিক ততটা লেচি কেটে নিচ্ছি। তো লেচিটা খুব বেশি বড়ও রাখছি না, ছোটও রাখছি না, মিডিয়াম সাইজের। তো এখানে আমার পাঁচটা লেচি হয়েছে। এখন আমি একটা একটা করে লেচি নেব, তারপর হাতের সাহায্যে এরকম করে মসৃণ করে ডো তৈরি করে নেব। তো দেখুন প্রত্যেকটা লেচি আমি খুব সুন্দর করে মসৃণ করে ডো বানিয়ে নিয়েছি। এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম। এখানে নিয়েছি আমি একটা রুটি বেলার পিঁড়ি, তার মধ্যে আমি একটা ডো রেখে তার উপর কিছুটা আটা আমি ছড়িয়ে দিলাম। এখন আমি এখানে রুটিটাকে বেলে নেব। তো দেখুন রুটিটাকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। তো রুটিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি, আপনারা অবশ্যই পাতলা করে বেলে নেবেন। তো যে আলুর পুরটাকে আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা আলুর পুর আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি চার কোনা শেপ করে আলুর পুরটাকে দিয়ে দিলাম। এখন এক সাইড থেকে এভাবে ভাঁজ করে দিচ্ছি, তারপর আরেক সাইড থেকেও আমি এভাবে টেনে নিয়ে এটাকে ভাঁজ করে দিচ্ছি। তো আপনারা দেখে বুঝে নিতে হবে যে আমি ভাঁজটা কিভাবে করে নিচ্ছি। তারপর এই সাইডে আমি কিছুটা জল লাগিয়ে নিলাম, এতে করে এটা আর খুলে আসবে না, খুব সুন্দর করে আটার গায়ে লেগে থাকবে, তেলে দেওয়ার পরেও খুলে আসবে না। তো এই সাইডটাকে আমি খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। অপর সাইডটার মধ্যেও আমি কিছুটা জল লাগিয়ে খুব সুন্দরভাবে আমি আর মুখটা বন্ধ করে দিচ্ছি। তো দেখুন এইদিকে আমার মোগলাই পরোটাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সোজা চুলায় চলে যাব। আমি মোগলাই পরোটাটাকে ভেজে নেব। আমি একটা একটা মোগলাই পরোটা তৈরি করব আর ভেজে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর আমি মোগলাই পরোটাটাকে এর মধ্যে দিয়ে একটা হাতার সাহায্যে আমি তেলটাকে এভাবে উপরে দিয়ে দিচ্ছি। এতে করে দেখবেন মোগলাই পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
তো মোগলাই পরোটার এক পিঠ যখন হয়ে এসেছে, আমি খুব সাবধানতার সাথে মোগলাই পরোটাটাকে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে এটাকে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। আর তেলটাকে এরকম হাতার সাহায্যে উপরে দিয়ে দিতে হবে। তো এই মোগলাই পরোটাটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। একইভাবে আমি আরও একটা মোগলাই পরোটা বানিয়ে নিয়েছি। সেই মোগলাই পরোটাটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পর হাতার সাহায্যে এরকমভাবে উপরে তেলগুলোকে দিয়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন মোগলাই পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো আমার প্রত্যেকটা মোগলাই পরোটাই এরকমভাবে ফুলে উঠেছে। তো এটাকেও আমি এপিট ওপিট করে সুন্দর কালার করে ভেজে নেব। অবশ্যই একটু সময় নিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন, এই মোগলাই পরোটাটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলো মোগলাই পরোটাকেও ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পরোটা কতটা সুন্দরভাবে ফুলেছে আর কতটা সুন্দর কালার এসেছে। একদমই সহজ তৈরি করা, চটজলদি তৈরি হয়ে যায়। তো একটা মোগলাই পরোটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম পুরে ভরা মোগলাই পরোটা, খেতে তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমার আজকের এই মোগলাই পরোটা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।